হ্যাঁ, আমাদের সেই শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের সেই ভালো শামীম ভাই, মোনালিসা আপা এবং আমাদের সম্মানীয় লোক আরও আছেন। আর এই সেলুর পরে থেকে কোনো মোবাইল ভিডিও চলবে না, কোনো মোবাইল ভিডিও চলবে না, কোনো ক্যামেরা চলবে না। হ্যাঁ, উঠেন উঠেন, সবাই উঠেন। হ্যাঁ, মানিকের সাথে যোগাযোগ করে উঠেন। মানিক আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য সাধারণ মাত্র 50 টাকার বিনিময়ে সে বিশাল বড় আনন্দ দিচ্ছে। অতএব বিনোদন কেউ নষ্ট করবেন না, অন্তত একটা হলো নিবেন। আমাদের শামীম ভাই, শামীম ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি আমাদের দাওয়াতে যে গ্রহণ করছেন। ভাবি, আসসালামু আলাইকুম। ভাবি, ধন্যবাদ আপনার কাছে। এই উল্টা পাল্টা ভাই, উল্টা পাল্টা ভাই, উল্টা পাল্টা উঠেন না কেউ, উল্টা পাল্টা উঠেন না। হ্যাঁ, সবাই উঠেন, নিচে যান। মোহর ভাই, মোহর ভাইকে অনেক ধন্যবাদ। মোহর ভাই আমার সাথে কালকে দেখা করতে আসছে এবং দেখা করে গেছে, অনেক ধন্যবাদ। সে একজন বড় মনের মানুষ এবং ভালো মনের মানুষ। হ্যাঁ, সবাই আসেন, আসেন। হ্যাঁ, আমাদের সেই তাজুল, মিসেস তাজুল ভাই, আসসালামু আলাইকুম ভাবি। সবাই বসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের সেই কুখ্যাত বিখ্যাত সন্ত্রাসী সেই জীবন ভাই, কামরুল ভাই আমাদের মাঝে অলরেডি এসে পড়েছে। জীবন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে আমাদের মাঝে সময় দিয়েছেন।
হ্যালো।
মামা, আসসালামু আলাইকুম। আমাদের সেই বিখ্যাত গীতিকার মামা।
হ্যালো।
শাহিন মামা, সবাই বসেন।
হ্যাঁ ভাই, বলেন।
নিচেও জায়গা আছে। আমরা সেলুর ছাড়ার সাথে সাথে খাবার দিব ইনশাল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে, আপনাদের জন্য খাবার রেডি করা হয়েছে। আমরা সারা রাত কষ্ট করে খাবার রেডি করেছি এবং সকালকার নাস্তা আমরা এখনই দিয়ে দেবো। তাইজুল ভাই, তাইজুল ভাই, আপনি যেখানে থাকেন আমার সাথে একটু দেখা করেন। চেয়ার আছে হয়তো একটা দুইটা রাখবো। চেয়ার তো দেন, একটা দিয়ে দেন। এখানে মকবুল ভাই, আমাদের এই যে মকবুল মামা আছে, মামা বসেন। আচ্ছা, যাই হোক, তাইজুল ভাই, তাইজুল ভাই, আপনি আমার সাথে একটু ইমার্জেন্টলি একটু দেখা করেন, আপনার সাথে আমার কিছু কথা আছে। তাইজুল ভাই, তাইজুল ভাই, আমাদের সাথে দেখা করেন, আমাদের।